বেদাতের কাজ দেখতে অনেক ভালো লাগে, বেদাতের কাজ করতে মজা লাগে, বেদাতের কাজ পরিমাণে বেশি, একটু কেমন যেন আনন্দ আনন্দ লাগে, মজা মজা লাগে। কথা কন না কেন? মজা লাগে না? রাসূলুল্লাহ বলেন, এই বেদাতের মজার কাজের চাইতে সুন্নত মোতাবেক অল্প আমল আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার। এরপরে রাসূল বলেন, এরপরে নবীজি বলেন, ওমান ইস্তান্না বি ফাহুয়া মিন্নি, যে ব্যক্তি সুন্নত মোতাবেক আমল করলো সে আমার অন্তর্ভুক্ত, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত। ওমান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে বাইরে চলে গেল সে আমার উম্মতের মধ্যে গণ্য নয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাস সিদ্ধান্ত নেওয়ার মাস। আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহর হাবিবের সুন্নতকে আমি আমার জীবনের জন্য গ্রহণ করলাম। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার পরিবারের ভেতরে, আমার নিজের জীবনে, আমার সন্তানদের জীবনে, আমার স্ত্রীর জীবনে রাসূলুল্লাহকে আমরা মডেল বানাবো ইনশাআল্লাহ। রবিউল আউয়াল মাস আসছে, হুজুর রসুলের মিলাদুন নবী নিয়ে ওয়াজ করেন, তো লাভটা কি হবে? রসুলের মিলাদুন নবী নিয়ে আমি ওয়াজ করলাম, সেই রসুল আমার ছোটবেলাতে বাবা মারা গেছেন, জন্মের কিছুদিন পরে মা মারা গেছেন, আমার নবী এতিম নবী। আমি খুব দরদ দিয়ে দিয়ে চোখের পানি দিয়ে ওয়াজ করলাম, আপনি আমার ওয়াজ শুনে দরদর করে আপনার চোখ থেকে পানি পড়লো, আপনি কাঁদতে থাকলেন। কিন্তু আপনার আমার জীবনে হালালের কোনো সংমিশ্রণ নাই। আপনার আমার এই দরদ আর চোখের পানিতে কি কিয়ামতের দিন নাজাতের ফয়সালা হবে? জোরে করেন, নাজাতের ফয়সালা হবে? এত সহজ না, এত সহজ না যে রাসূলুল্লাহর জন্য একটু চোখের পানি ফেললেই আমার সব হালাল হয়ে যাবে আর জান্নাত আমার জন্য রিজার্ভ হয়ে যাবে। এইটা মনে করবার কোনো কারণ নাই। মিলাদুন নবী, রবিউল আউয়াল, সিরাতুন নবী, যেই নবী বলেন না কেন, এখন এইটাও মারামারি শুরু হয়ে গেছে। মিলাদুন নবী বলবেন না সিরাতুন নবী? আমি বলি দুটাই বলবেন। আমি বলি রসুলের মিলাদ, তার জন্ম যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার রসুলের জীবন এবং কর্ম যা তিনি আমাদের জন্য রেখে গিয়েছেন। সুতরাং বিতর্ক করার কোনো দরকার নাই, বরং করতে হবে কি সেটাই হলো মূল বিষয়। আল্লাহ রসুল কি বলে শুনুন, মান আকালা তয়্যিবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তয়্যিবান, যে ব্যক্তি হালাল খেলো, যে ব্যক্তি হালাল খায়, যে ব্যক্তি হালাল রিজিক গ্রহণ করে, রাসূলুল্লাহ বলেন যে ব্যক্তি হালাল রিজিক গ্রহণ করে, ওয়া আমিলা ফি সুন্নাতিন, আর সুন্নত মোতাবেক আমল করে। কয়টা কথা বললাম? দুটো। এক, হালাল খেতে হবে। দুই, সুন্নতের উপরে আমল করতে হবে। তিন, ওয়া আমিরান নাসু বাবাইকাহু, বাওয়াইকাহু। রাসূলুল্লাহ বলেন, যার হাত থেকে আর যার হাত থেকে অন্য মানুষ নিরাপদ। খুব ভালো করে বুঝেন, যার অনিষ্ট থেকে, যার জবান থেকে, যার হাত থেকে অন্য মানুষ নিরাপদ। কাজ হলো তিনটা। কাজ কয়টা? আবার বলছি, রাসূলুল্লাহ বলেন, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল খাইলো, যে ব্যক্তি হালাল গ্রহণ করলো, ওয়া আমিলা ফি সুন্নাতিন, সুন্নত মোতাবেক আমল করলো, আর ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, এবং যেই ব্যক্তির হাত থেকে অন্য মানুষ নিরাপদ থাকে, রাসূলুল্লাহ বলেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি মনে করি এই রবিউল আউয়াল মাসে এই হাদিসটি হতে পারে আপনার আমার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য একটি মাইল ফলক হতে পারে এটা। অতএব তিনটা কাজের ডিসিশন আজকের খুতবা থেকে আমরা গ্রহণ করতে চাই। এক নম্বর হলো হালাল খাবার। বিশ্বাস করুন, যার জীবনে হালাল খাবার নাই, সে যত বড় পাগড়ি পরিধান করি না কেন, যত বড় জুব্বা পরিধান করি না কেন, আল্লাহ আল্লাহর কসম, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল গ্রহণ করতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা। রাসূল বলেন, দুনিয়ার সকল ফরজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ হলো হালাল কামাই করা। ঠিক কি না? হালাল খাওয়া, হালাল কামাই করা, এটা সকল ফরজের বড় ফরজ। নামাজ যেমন ফরজ, হালাল কামাই করা তেমনি ফরজ। নাকি নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমার কামাই কোন পথে হয় সেইটা দেখার দরকার নাই। কি বলেন? হালাল কামাই করি আর হারাম কামাই করি, এটা হুজুরের দরকারটা কি? হুজুর আপনি এগুলো বললেন না, লাগলে আপনাকে নামাজের পরে আমি কিছু দিয়া দেব। কথা কন না, আপনি দোয়া করে দিয়েন আমার সারা জীবনের কালো টাকা যেন সাদা হয়ে যায়। এরকম আছে না নাই? হারাম টাকা কামাই করে মনে করে যে হুজুরকে যদি 2-1 হাজার 5,000 টাকা দিয়ে দেওয়া যায়, আমার সারা জীবনের হারাম টাকা সব হালাল হয়ে গেল। আল্লাহ আল্লাহর কসম করে বলি, আপনি কাবা শরীফের ইমামের পকেটের মধ্যেও আপনি হাজার লক্ষ টাকার যদি বান্ডিল ঢুকিয়ে দেন, আপনার সারা জীবনের হারাম টাকা কোনোদিন হালাল হবে না। কথা বলেন না কেন? নাকি হারাম হালাল হয়ে যাবে? হুজুরকে দিলে হালাল হয়ে যায়। খ্রিস্টানরা তাদের পাদ্রী যারা, তাদের যারা গির্জার যারা পাদ্রী, তাদেরকে মনে করতো যে আমরা যত পাপ করি, মদ পান করব অসুবিধা নেই, আমরা যৌনাচার করব অসুবিধা নেই, শুকরের গোশত খাবো অসুবিধা নেই, যদি আমরা পোপ যে আছে তাকে যদি আমরা খুশি রাখতে পারি, তাহলে সেই আমাদের সমস্ত পাপ কি করবে? সমস্ত পাপের দায়িত্ব জিম্মাদারি সে নেবে। জোরে কর নাউজুবিল্লাহ।
এরকম চিন্তা আজ মুসলমানদের মধ্যেও ঢুকে গেছে। সম্মানিত ভাইয়েরা, হারাম টাকা কামাই করে মসজিদে দেই, হারাম টাকা কামাই করে মাদ্রাসায় দিব, হারাম টাকা দিয়ে তারপরে আপনার কোনো মানুষের উপকার করে যদি কাজ করি, আমার সারা জীবনের হারাম টাকা কি হালাল হয়ে যাবে? কথা বলেন, ইম্পসিবল। কোনোদিন হারাম টাকা হালাল হবে না। আপনার হালাল টাকা হালাল হওয়ার জন্য আপনাকে হালাল পথেই কামাই করা লাগবে। অতএব সারা জীবনের কোটি কোটি টাকা হারাম ইনকাম করলেন, সেখান থেকে লাখ টাকা মসজিদে দিয়ে দিলেন, লাখ টাকা দিয়ে মাদ্রাসা করে দিলেন, লাখ টাকা এতিমখানা দিয়ে দিলেন, লাখ টাকা দিয়ে আপনি জনকল্যাণের কাজ করলেন, আপনার সারা জীবনের টাকা বৈধ হয়ে যাবে, তাই না? কথা বলেন না কেন? আমাদের সমাজের লোকেরা ধারণা করে কেউ কেউ এরকম। অতএব পরিষ্কার কথা রাসূলুল্লাহ বলেছেন, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল খায়, যে ব্যক্তি হালাল বৈধ টাকা খায়, ও আমিলা ফি সুন্নাতিন, আর সুন্নত মোতাবেক আমল করে, সুন্নত মোতাবেক আমল করে। রাজি আছি না ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সুন্নত মোতাবেক আমল করে, ও আমিনান নাসু বাওয়াইকাহু, আর যে ব্যক্তির হাত থেকে মানুষ নিরাপদ, যার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ, যার আচরণ থেকে মানুষ নিরাপদ, যার কথা থেকে মানুষ নিরাপদ, যার জবান থেকে মানুষ নিরাপদ, যার হাত থেকে মানুষ নিরাপদ, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অতএব এই তিনটা কাজ ভালো করে বুঝে বুঝে করা লাগবে। রবিউল আউয়াল মাস আসছে, হুজুর রসুলের মিলাদুন নবী নিয়ে ওয়াজ করেন, তো লাভটা কি হবে? রসুলের মিলাদুন নবী নিয়ে আমি ওয়াজ করলাম, সেই রসুল আমার ছোটবেলাতে বাবা মারা গেছেন, জন্মের কিছুদিন পরে মা মারা গেছেন, আমার নবী এতিম নবী, আমি খুব দরদ দিয়ে দিয়ে চোখের পানি দিয়ে ওয়াজ করলাম, আপনি আমার ওয়াজ শুনে দরদর করে আপনার চোখ থেকে পানি পড়লো, আপনি কাঁদতে থাকলেন, কিন্তু আপনার আমার জীবনে হালালের কোনো সংমিশ্রণ নাই। আপনার আমার এই দরদ আর চোখের পানিতে কি কিয়ামতের দিন নাজাতের ফয়সালা হবে? জোরে করেন, নাজাতের ফয়সালা হবে? এত সহজ না, এত সহজ না যে রাসূলুল্লাহর জন্য একটু চোখের পানি ফেললেই আমার সব হালাল হয়ে যাবে আর জান্নাত আমার জন্য রিজার্ভ হয়ে যাবে, এইটা মনে করবার কোনো কারণ নাই। সম্মানিত হাজিরিন, কাজেই এক নম্বর কাজ হলো হালাল খাবো আমরা ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। কখনো হারাম স্পর্শ করব না, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে বানিয়েছো এই পৃথিবীতে থাকার জন্য, বসবাস করার জন্য, আমার পরিবার আমার সন্তান নিয়ে থাকার জন্য, আমার যে রিজিকের দরকার আল্লাহ সেই রিজিক তুমি ব্যবস্থা করো, আমি হারাম স্পর্শ করব না, এতে করে আমার মৃত্যু যদি হয় আমি মরে যাব, আমি হারাম খাবো না ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অন্য হাদিসের মধ্যে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া অপবিত্র কোনো জিনিস গ্রহণ করেন না। অতএব হারাম টাকা দিয়ে যদি ইবাদত করা হয় সেই ইবাদত কবুল হবে? হারাম টাকা দিয়ে হজ করলে কবুল হবে? হারাম টাকা দিয়ে উমরা করলে কবুল হবে? হারাম টাকা মসজিদ মাদ্রাসা এতিমখানা দান করলে কবুল হবে? অসম্ভব, কবুল হবে না। কারণ এটা মানুষের টাকা। কার টাকা? মানুষের কাছ থেকে নিয়ে তারপরে সেই টাকা দিয়ে আপনি দাতা হয়ে যাবেন। এই দাতা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তবে আলহামদুলিল্লাহ আমরা সকলেই চেষ্টা করি হালাল ইনকাম করার, আল্লাহ তৌফিক দেন। যদি ভুলবশত আমাদের ইনকামের মধ্যে কোনো হারাম ঢুকে যায়, আমরা সেই হারাম টাকা কি করব? আমরা সেটা ফেরত দিয়ে দেব। যার কাছ থেকে এনেছি তার কাছে ফেরত দেব। মনে রাখবেন, হারাম টাকা যার কাছ থেকে এনেছেন তার কাছে ফেরত না দিয়ে যদি হুজুরকে দেন, কত কর না কেন? মনে করেন আনছেন, মনে করেন 20 লাখ, 30 লাখ, 50, 1 কোটি, 2 কোটি, 5 কোটি, আমাকে এক জুমার পরে 5,000 টাকা দিয়ে দিলেন। মনে মনে খেয়াল, হুজুরকে যেহেতু দিছি আমার বাকি 5 কোটি তো হালাল হয়ে গেল। কথা বলেন না কেন, হবে তো নাকি? যদি হয় তাহলে আমাকে দিয়েন। কথা কন না, হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। সম্মানিত ভাইরা, হালাল হওয়ার একমাত্রই পথ হইল যার কাছ থেকে আনছেন ওই টাকা তাকে ফেরত দিতে হবে, তাকে দিয়ে তারপরে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। এছাড়া কিয়ামতের দিন ওই ব্যক্তি আপনাকে মাফ করবে না। অতএব সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল ইনকাম করার তৌফিক দান করেন। এক। দুই নম্বরে হলো কি? দুই নম্বরে রাসূল বললেন কি? সুন্নত মোতাবেক আমল, ইত্তেবায়ে সুন্নাহ। সুন্দর একটি হাদিসের কথা আপনাদেরকে বলি, হাদিসটা শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমালুল কলিল ফি সুন্নাতিন, সুন্নত মোতাবেক অল্প আমল। খুব ভালো করেন, ভালো করে শুনেন। আমালুন কালিলুন ফি সুন্নাতিন, সুন্নত মোতাবেক অল্প আমল, খায়রুম মিন আমালিন কাসীরিন ফি বিদআতিন, বেদাত যুক্ত অনেক আমলের চাইতে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। বেদাতের কাজ দেখতে অনেক ভালো লাগে, বেদাতের কাজ করতে মজা লাগে, বেদাতের কাজ পরিমাণে বেশি, একটু কেমন যেন আনন্দ আনন্দ লাগে, মজা মজা লাগে। কথা কন না, মজা লাগে না? রাসূলুল্লাহ বলেন, এই বেদাতের মজার কাজের চাইতে সুন্নত মোতাবেক অল্প আমল আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার। এরপরে রাসূল বলেন, এরপরে নবীজি বলেন, ওমান ইস্তান্না বি ফাহুয়া মিন্নি, যে ব্যক্তি সুন্নত মোতাবেক আমল করলো সে আমার অন্তর্ভুক্ত, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত। ওমান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে বাইরে চলে গেল সে আমার উম্মতের মধ্যে গণ্য নয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাস সিদ্ধান্ত নেওয়ার মাস। আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহর হাবিবের সুন্নতকে আমি আমার জীবনের জন্য গ্রহণ করলাম। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার পরিবারের ভেতরে, আমার নিজের জীবনে, আমার সন্তানদের জীবনে, আমার স্ত্রীর জীবনে রাসূলুল্লাহকে আমরা মডেল বানাবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ আমাদের জন্য মডেল। এই জন্য তামাম পৃথিবীর সমস্ত জ্ঞানী বিজ্ঞানীরা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman in the world. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মধ্যে আদর্শের দিক থেকে আমার নবী হলো সুপারম্যান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূলের চাইতে সুপারম্যান আর কেউ নাই, সর্বশ্রেষ্ঠ মডেল। আল্লাহু আকবার। আমার নবী কথা বলতেন, মানুষ খুশি হয়ে যেতেন। আমার রাসূলের দরবারে গেলে কেউ বেজার হয়ে বের হইতে পারতেন না। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের অবস্থা কি? আমরা যে যত বেশি নামাজ পড়ি, যে যত বেশি তাহাজ্জুদ গুজার, সে তত মানুষের কাছ থেকে তত ডিটাচ, দূরে। মানুষের সঙ্গে সালাম কালাম নাই, মানুষের সঙ্গে মুআমালাত নাই, হাসি মুখে কথা নাই, মানুষের খোঁজখবর নেই না, মানুষের সঙ্গে আমাদের হৃদ্যতা মহাব্বত কম। আমি মনে করি তাহাজ্জুদ পড়েই মনে হয় জান্নাতে চলে যাওয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ হলো তিনি মানুষের সঙ্গে মিশে যেতেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সুন্নতের উপরে তোমরা থাকবে। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক চাই, রবিউল আউয়াল যেন আমাদের সিদ্ধান্ত হয়, আমরা যেন জীবনের প্রত্যেকটা কাজ সুন্নাহ মোতাবেক আমল করতে পারি ইনশাআল্লাহ। যারা আমরা রাসূলের দাড়িটাকে আমরা রাখতে পারি নাই, আমি বরাবরই বলি ভাইরা, এটা এমন একটা সুন্নত, পৃথিবীর কোন সুন্নত কবরে যায় না, শুধু একটা সুন্নত কবরে যায়, ঠিক কি না? বলবেন হুজুর আপনি মনে হয় আমাকেই বলতেছেন, যাদের মুখে নাই না, কেউ কষ্ট নেবেন না, আপনাকে বলছি না, ইন জেনারেল কথা বলছি। রাসূলুল্লাহর এই সুন্নতটাকে আমরা মজবুত করে ধরতে পারবো ইনশাআল্লাহ। ভাইরা, এই সুন্নতের একটা আহমিয়াত, একটা মর্যাদা আছে না নাই? একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন তার জানাজা হয়, জানাজা হওয়ার পরে লোকেরা বলে, আমাদের ভাই, আমাদের চাচা, আমাদের দাদা, আমাদের বাবা, ওনাকে শেষবারের মতো আমরা একটু দেখতে চাই। তখন লোকেরা দেখতে চায়, চায় না? চায়। তখন আমরা বলি ঠিক আছে, শেষবারের মতো একটু দেখায় দাও। তখন তার মুখের কাছ থেকে মুঠিটা খুলে দিয়ে চেহারাটা উন্মোচন করা হয়। বিশ্বাস করুন, এই চেহারাটা দেখার সময় যেই মানুষটার মুখের ভিতরে আল্লাহর হাবিবের সুন্নতটা নিয়ে সে কবরে যাওয়ার পথে রওনা হচ্ছে, কবরের দিকে রওনা হচ্ছে, এই দৃশ্যটা দেখার পরে যারা দেখে তাদের অন্তর থেকে তার জন্য একটা দোয়া আসে। জোরে কোন ঠিক কিনা?
একটা দোয়া আসে, তার চেহারার ভিতরে একটা নূর ফুটে ওঠে, তার চেহারার ভিতরে নূর ফুটে ওঠে রাসূলুল্লাহর এই সুন্নতটাকে ধারণ করবার কারণে। আর যার এই মুখের ভিতরে দাড়িটা থাকে না, ওই সময় যখন মানুষেরা দেখে তাকে, দেখার পরে মানুষের চোখে কিন্তু খুব একটা ভালো ভালো লাগে না। সম্মানিত হাজিরিন, অতএব আমরা রসুলকে মহব্বত করি, এই দাড়িটাকে আমরা কেউ ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নেওয়া যাবে ভাইরা? সিদ্ধান্ত নিয়ে নেন, সিদ্ধান্তটা নিয়ে নেন, আর দাড়ি ছেড়ে দিব না আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ। দাড়িটাকে আমরা রেখে দেব। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে আমরা এই আদর্শের উপরে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করবো, আল্লাহ তৌফিক দান করুন। মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, 3 নম্বরে যে বিষয়টা বলবো সেটি হলো, হাদিসের মধ্যে বলা হয়েছে জান্নাতে যাওয়ার জন্য 3 নম্বর আমলটা কি? যেই ব্যক্তির অনিষ্ট থেকে অন্য মানুষ নিরাপদ। এই চিন্তা কি আমরা করি যে আমার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, ঠিক কি না? আমি মসজিদে বসেছি, আমার মসজিদে বসার কারণে যেন অন্য মানুষ কষ্ট না পায়। কথা বলেন না কেন? আমরা এমন অনেক নামাজি আছি, মসজিদে আসার পরে আরেকজন মুসল্লি, আরেকজন নামাজি আমার কারণে কষ্ট পাচ্ছে, কিন্তু আমি একটু আমি দেখাই, আমি একটু অন্য ভাব নিয়ে চলি, আল্লাহর ঘরে আসার পরে আমার ভেতরে তাকাব্বুরি কাজ করে, আছে না নাই? আল্লাহে আল্লাহে আল্লাহর কসম করে বলি, এটা কোনো নামাজির আলামত নয়, এটা কোনো মুসলমানের আলামত নয়। মুসলিম সে চিন্তা করবে আমার ভাই আমার কাছ থেকে যেন কষ্ট না পায়, আমি কষ্ট করব, আমার ভাইকে আমি আরামে রাখবো, ঠিক কি না? এটা হলো ইমানদারের পরিচয়। রাসূলুল্লাহ বলেন, সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার মুসলিম যার হাত থেকে, জবান থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। রাসূলুল্লাহ বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত থেকে, যার জবান থেকে অন্য মানুষ নিরাপদ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা আমাদেরকে গ্রহণ করতে হবে, এই আদর্শ আমাদেরকে লালন করতে হবে। একটি হাদিস বলে শেষ করছি, সহিহ বুখারীর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের ভাষাটা খেয়াল করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সেই ইমানদার নয়। খুব ভালো করে বুঝেন, ভাষাটা খেয়াল করেন। রাসূলুল্লাহ কসম করে বলছেন সেই ইমানদার না। আমার ফতুয়া নয়, আমি খতিব সাহেবের ফতুয়া নয়, বিশ্বনবীর ফতুয়া। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার নয় একবার বললেন। দ্বিতীয়বার আবার বলছেন ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার নয়। তৃতীয়বার আবার বলছেন ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার নয়। কিলা, সাহাবায়ে কেরামের মধ্য থেকে কেউ বলছেন দাঁড়িয়ে, কিলা ওয়ামান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কে কার কথা বলছেন ইমানদার নয়? কার কথা বলছেন আল্লাহর কসম করে ইমানদার নয়? তিন তিনবার কসম করে বলছেন সে ইমানদার নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, ক্বালা, নবীজি বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম আমি তিনবার বললাম, যেই ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যেই ব্যক্তির ক্ষতির হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, আল্লাহর কসম 40 বার যদি হজ করে ওই ইমানদার নয়। এই মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? সে তাকওয়া, আমার প্রতিবেশী আমার থেকে তত বেশি ক্ষতির সম্মুখীন হয়। যদি এটাই হয়ে থাকে, আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ভেস্তে যাবে, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আপনারা খেয়াল করবেন, আপনি যেখানে আছেন, যেখানে বসবাস করেন, যে অফিসে বসেন, যে রাস্তা দিয়ে হাঁটেন, আপনার কারণে কোনো মানুষ যেন কষ্ট না পায়। অন্য মানুষকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, আপনি কষ্ট করবেন, এটাই যেন আমাদের শিক্ষা হয়। রাসূলুল্লাহর এই আদর্শটাকে আমরা নিজেরা ধারণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই কাজগুলো করলে রবিউল আউয়াল মাস সার্থক হবে ইনশাআল্লাহ।